বিশ্ব চিকিৎসক দিবসে বনগাঁ মহকুমা হাসপাতালে বসানো হলো ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তি। আয়োজিত হলো নানা অনুষ্ঠান।
১ জুলাই গোটা রাজ্যের সাথে বনগাঁতেও পালিত হল ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই দিনটিতেই ডক্টরস ডে হিসেবে পালিত হয়। বিশ্ব চিকিৎসক দিবস উপলক্ষে বনগাঁ মহকুমা হাসপাতালে পালিত হল ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী। এদিন বনগাঁ মহকুমা হাসপাতালে ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা সহকারী স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক সাহারায়, হাসপাতালের সুপার কৃষ্ণচন্দ্র বড়াই, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ একাধিক চিকিৎসকরা। অনুষ্ঠানে যন্ত্রসঙ্গীত পরিবেশন করেন চিকিৎসক জগৎ বিশ্বাস। উপস্থিত ছিলেন বনগাঁর এসডিপিও অর্ক পাজা, ছিলেন আইসি শিবু ঘোষ সহ অন্যান্যরা। হাসপাতালের সুপার কৃষ্ণচন্দ্র বড়াই বলেন, আজ সাড়ম্বরে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন পালিত হল। তাকে শ্রদ্ধা জানিয়েছেন হাসপাতালের চিকিৎসক, নার্সরা। এদিন হাসপাতালে বিধানচন্দ্র রায়ের একটি আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়েছে। আগে এই দিনটিতে আমরা ঘরে তার ছবিতে শ্রদ্ধা জানাতাম, আজ তার মূর্তি স্থাপন হওয়ায় আমরা খুবই খুশি।
ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিবস এবং মৃত্যু দিবস উপলক্ষে আগে আমাদের এখানে এবং বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় আমরা শ্রদ্ধা নিবেদন করতাম। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আমাদের মাননীয় পৌরসভার পৌরপিতা মাননীয় গোপাল শেঠ মহাশয় এবং কাউন্সিলরবৃন্দ এবং আমাদের অনেক অফিসার থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই এসেছিলেন, উপস্থিত ছিলেন। আর তার সাথে সাথে এটাই বলবো, যাতে প্রত্যেকের ডিমান্ড ছিল যে আমরা একটা জায়গায় একটা অনুষ্ঠান করব এবং মাল্যদান করব। যাই হোক, আগে ঘরে ঘরে ছোটো জায়গায় হতো, কিন্তু আমাদের আজকে একটা বাইরে অনেক জায়গা যেখানে ফ্রিলি আমরা সেই অনুষ্ঠানটা করতে পারি এবং বাকি অনুষ্ঠানগুলো পর্ব আমাদের সেমিনার হলেও হয়। তো এটা আমরা সত্যিই খুব খুশি। আমাদের দিক থেকে আমাদের যা ডেডিকেশান, মানুষকে পরিষেবা দেওয়া, আমরা সেটাই দিয়ে যাব, ওটাই আমাদের মূল্য।
এই বিষয়ে গোপাল শেঠ বলেন, হাসপাতালে বিধানচন্দ্র রায়ের একটি আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়েছে। এদিন চিকিৎসকরা তাকে শ্রদ্ধা জানিয়েছেন। মানুষের জন্য সেবা করে যাচ্ছেন চিকিৎসকেরা।
বিধান রায়ের জন্মদিন সারা পশ্চিমবাংলাব্যাপী বিভিন্ন জায়গায় তার জন্মদিনকে সামনে রেখে বিভিন্ন রকম ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠান হচ্ছে। বনগাঁ সুপার হসপিটাল ডাক্তারবাবুরা সুপার সাহেবের নেতৃত্বে এখানে একটা বিধান রায়ের আবক্ষ মূর্তি উদ্বোধন করলো সুপার স্পেশালিটি হসপিটাল, যেটা বনগাঁ এখন রাজ্যের মধ্যে দ্বিতীয়। সমস্ত ডাক্তারবাবু, জনপ্রতিনিধি, নার্স এবং এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, পুলিশ প্রশাসন সকলে মিলে আজকে সেই আনন্দে আমরা সামিল হয়েছি। বিধান রায়ের যে জন্মদিনকে সামনে রেখে এখানে আরও আগামী বছরের কাজ আমরা ভাগ করে নিলাম। যেরকম এখানে একটা স্থায়ী প্রতীক্ষালয় এসি পৌরসভার পক্ষ থেকে আমরা কাউন্সিলররা বসে তাদেরকে কথা দিলাম যে করে দেবো। এছাড়াও এখানে একটা পার্ক হবে। এছাড়াও এখানে যে কাগজগুলো পড়ে আছে নবান্নে, সেই যে 24টা বেডের দ্রুত চালু করার, সেগুলোর ব্যাপারে কথা হলো।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।